এটা 350, মানে 600 টাকার টু পিস 350, একদম 600 টাকা, মানে এই টু পিস অনলি 600-তে পাচ্ছেন।
350, দুই দিনের অফার শুধু।
কালার হবে টোটাল 6টা কালার, 550, 500 টাকা অনলি, অনলি 500 টাকায় টু পিস।
6টা, 500 টাকা, 500 টাকা। মানে
আসসালামু আলাইকুম ভিউয়ার্স, চলে আসলাম পরিজন থেকে। মাত্র 350 টাকা থেকে 1000 টাকায় কারচুপি কাজের টু পিস দেখাবো, ঠিক আছে? এটা কিন্তু একদম ব্র্যান্ড কোয়ালিটি থাকবে কারচুপি কাজের ভিতরে, সাথে খুব সুন্দর একটা কিন্তু টু পিসের কোর্সেট পাবেন। এটা 600 টাকা টু পিস অনলি 350-এ, শুধুমাত্র পরিজন দিচ্ছে।
350 টাকা।
পুরো ভিডিও জুড়েই ধামাকা অফার। তো শুরুতেই হচ্ছে অ্যাড্রেসটা বলে দিচ্ছি, পরিজন নিউ সুপার মার্কেটের ঠিক বিপরীতে, মোদি মার্কেটের দ্বিতীয় তলা 1 নম্বর দোকান। না চিনলে কল করবেন। শুরুতেই দেখাবো খুব সুন্দর একটা ডিজাইন, সম্পূর্ণ কারচুপি কাজ করা ভাঙচুর কাপড়, একদম পাকিস্তানি ইন্সপায়ার একটা ডিজাইন থাকবে। আর এই হচ্ছে এটার পায়জামাটা, প্যান্ট কাট, প্রাইস থাকবে মাত্র 1000 টাকা।
1000 টাকা।
বডি হবে 42, লং হবে 42, কালার হবে টোটাল তিনটা, তিনটা কালারই কিন্তু চমৎকার।
কালার হবে তিনটা, তিনটা একটা নতুন কালেকশন।
দেখতেই পাচ্ছেন এটা একটা ডিজাইন, এটা কিন্তু ওপেন বাটন, সম্পূর্ণ সিকোয়েন্সের কাজ করা থাকবে দুবাই চেরি ফ্যাব্রিকের ভিতরে, তাই না?
জি, প্রাইস থাকবে মাত্র 600 টাকা,
আর এইটা হচ্ছে এটার পায়জামাটা, ভিউয়ার্স দেখতেই পাচ্ছেন, প্যান্ট কাট, প্রাইস থাকবে কত?
মাত্র 600 টাকা।
600 টাকা, মানে এই টু পিস অনলি 600-তে পাচ্ছেন। কালার হবে টোটাল 6টা কালার। বডি কত আছে এগুলো?
বড় হবে 38 থেকে 42।
আচ্ছা, 38 থেকে 42, লং হবে 42, একদম লুটপাট সেলে পাচ্ছেন। এগুলো সবই পাকিস্তানি ইন্সপায়ার্ড ডিজাইনগুলো পেয়ে যাচ্ছেন। ভিউয়ার্স এখন দেখাবো সব থেকে ট্রেন্ডি অ্যান্ড ভাইরাল, ঠিক আছে?
এখন দেখাবো
এটা কিন্তু হাতায় কাজ করা, আর আজকে এটা পুরো লুটপাট অফারে পাবেন। এটা হচ্ছে এটার পায়জামাটা, ভিউয়ার্স দেখতেই পাচ্ছেন। এই যে হচ্ছে এটার পায়জামাটা, প্রাইস থাকবে 550, 500 টাকা অনলি, অনলি 500 টাকায় টু পিস, মানে পুরো অফার প্রাইস।
500 টাকা, 500 টাকা।
কালার হবে টোটাল 4টা।
কালার থাকবে চারটা।
এটা এত এত ডিমান্ড, যারা নিতে চান দ্রুত নিয়ে নেবেন, স্টক থাকে না। ভিউয়ার্স এখন দেখাবো একদম চায়না লিলেনের ভিতর open button shirt two piece.
এখন দেখাবো
এটা কিন্তু পকেট আছে, ঠিক আছে? পকেট করতে এটা দুই পাশেই পকেট থাকবে, হাতাটা কফ করা। আর এই হচ্ছে এটার পায়জামাটা, প্রাইস থাকবে কত?
এটা থাকবে 400 টাকা, মাত্র 400 টাকা।
400 টাকা। মানে পরিজন মানেই নিত্য নতুন কালেকশন, পুরো অফার প্রাইস। এটা ব্ল্যাক কালার, আচ্ছা এটা হচ্ছে হোয়াইট কালার, দেন হচ্ছে মেরুন কালার, এটা হচ্ছে পেস্ট কালার, প্রাইস থাকবে সেম।
যে কোনো 3 পিস নিলেই হোলসেল প্রাইস পাচ্ছেন। অবশ্যই ডেলিভারি চার্জটা 400 টাকা। অবশ্যই ডেলিভারি
আচ্ছা, শুধুমাত্র ডেলিভারি চার্জ আগে অ্যাডভান্স করবেন, বাকিটা কন্ডিশনে। সারা বাংলাদেশে কিন্তু হোম ডেলিভারি। আচ্ছা ভিউয়ার্স দেখতেই পাচ্ছেন একটা গ্রাউন্ড দেখাচ্ছে, এটা মোমেস অ্যালেক্সের ভিতরে আছে, বাটন করা, প্রাইস কত?
এখন দেবো গাউন 550 টাকা।
অনলি 550 টাকা। কালারগুলো দেখাই, কালার হবে টোটাল দুইটা, এই দেখেন দুইটা কালার, 550, বডি 42, লং হবে 44 46।
দুইটা একটা ডিজাইন দেখাবো মধ্যে
এটা দেখেন, এটা একটা ডিজাইন, এটা স্মোকি করা, প্রাইস কত এটার?
550 টাকা।
এটাও 550-এ পাচ্ছেন। এগুলো একদম লং হিজাবি গাউন, যার যেটা ভালো লাগবে স্ক্রিনশট নিয়ে ভিডিও স্ক্রিনে নাম্বার কন্ট্যাক্ট করবেন। ভিউয়ার্স দেখতেই পাচ্ছেন এটা সম্পূর্ণ কাজ করা প্লাস সিকোয়েন্স করা, একদম কটনের ভিতরে থাকবে, ঠিক আছে? এগুলো পিওর কটন। প্রাইস কত এটার?
প্রাইস থাকবে মাত্র 350, 350,
এটা 350, মানে 600 টাকার টু পিস 350, একদম হচ্ছে লুটপাট অফার।
দুই দিনের অফার শুধু।
এটা কিন্তু 2 দিনের একটা অফার পাচ্ছেন, যে কোনো 3 সেট নিলেই হোলসেল, সারা বাংলাদেশে হোম ডেলিভারি। ভিউয়ার্স, একদম খাদি কটনের একটা টু পিস দেখাবো।
একটা ডিজাইন দেখাবো
এটা সব জায়গায় এখনো 400 টাকা, বাট এখানে পাচ্ছেন অনলি 350 টাকায়, ঠিক আছে।
350 টাকা।
হচ্ছে এটার প্যান্টটা দেখতেই পাচ্ছেন, খুবই সুন্দর একটা কালার কিন্তু। এটা হচ্ছে white colour, then sky colour, এটা হবে পিঙ্ক কালার। কালারগুলো দেখেন, ইয়েলো কালার। যার যেটা ভালো লাগবে স্ক্রিনশট নিয়ে ভিডিও স্ক্রিনে নাম্বারে কন্ট্যাক্ট করবেন। ইমো হোয়াটসঅ্যাপ কিন্তু অ্যাভেলেবেল, সারা বাংলাদেশে হোম ডেলিভারি সার্ভিস পেয়ে যাচ্ছেন। আচ্ছা, এটা 350 টাকার লাস্ট ওয়ান একটা ডিজাইন, এটাও কিন্তু সিকোয়েন্স আমরা এই কাজ করা কটন ফ্যাব্রিক। এটা হচ্ছে প্যান্ট, এই হচ্ছে কালারগুলো, সবগুলো কালার কন্ট্রাস্টই কিন্তু সুন্দর।
কালার দেখা দিচ্ছি।
যার যেটা ভালো লাগবে ঝটপট নিয়ে নিতে হবে, মিস করলেই লস। এগুলোর জন্য ভিজিট করবেন পরিযান, অনলাইনের জন্য এই দুইটা নাম্বারে কন্ট্যাক্ট করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।